Hi everyone, the platform পরিবারের পক্ষ থেকে সবাই স্বাগতম। তো আজকে আমাদের c programming এর টপিক হলো অ্যারে। তো এটা মূলত বলতে গেলে c programming এর তোমাদের এইচএসসি সিলেবাসের মধ্যে লাস্ট টপিক। বেসিক্যালি array থেকে তেমন একটা কোয়েশ্চেন আসে না, বাট আনলাকিলি দুই একটা কোয়েশ্চেন আসতেও পারে, তাই জিনিসটা শিখে রাখা ভালো। তো এই বিষয়ের মধ্যে আজকে ভিডিওতে মূল বিষয় হলো আমি লাস্টে কিছু c programming নিয়ে কিছুটা কথা কিছু কথা বলবো যে তোমাদের কি ধরনের কোয়েশ্চেন আসতে পারে বা তোমরা কি কিভাবে ফলো করলে জিনিসটা তোমাদের জন্য আরো ভালো হবে। তো আশা করি ভিডিওটা তোমরা লাস্ট অব্দি দেখবা, আর যে কোনো কোয়েশ্চেন বা যে কোনো ডাউটস হলে তোমরা অবশ্যই আমাদের জিজ্ঞেস করতে পারবে। তো শুরু করা যাক। তো অ্যারের মধ্যে অ্যারে জিনিসটা কি সেটা বোঝার জন্য আগে আমার অ্যারেটা আমি এবার বুঝতে পারি যে একটা লিস্টের মতো, জিনিসটার মধ্যে একটা ধারার মতো একটা লিস্ট আছে যেখানে আমি কিছু মানে অ্যাড করে যাবো একটা। তো আমি একটা প্রোগ্রামের মাধ্যমে দেখালে জিনিসটা আরো ভালোভাবে বোঝানো যায় অ্যাকচুয়ালি। তো আমি একটা প্রোগ্রামিং প্রথম যেটা দেখাবো, আমি তিনটা সংখ্যা কিভাবে আমি অ্যারের মাধ্যমে অ্যাড করব। তিনটা সংখ্যা আমরা ইজিলি এমনিতে c প্রোগ্রামের মধ্যে অ্যাড করতে পারতেছি। তো আমি আজকে দেখাবো তিনটি সংখ্যা কিভাবে আমি অ্যারের মাধ্যমে অ্যাড করব। ওকে, তো প্রথমে যেটা দরকার ওটা আমি লিখলাম। ওকে, তো অ্যারে জিনিসটা করার জন্য প্রথমে আমি তিনটি সংখ্যা যেহেতু আমি অ্যাড করব, তো আমি দুটো ভেরিয়েবল নিয়ে নিচ্ছি। প্রথমে ইন্টিজার, ওকে ভেরিয়েবল দিচ্ছি আমি এ, এই থার্ড ব্র্যাকেট দিয়ে আমি দেখালাম আমি এটা আমি অ্যারে মানে ওখানে আমি এটা সিম্বলটা আমি অ্যারে নির্দেশনা দিচ্ছি ওখানে। তো আমি এখানে দেখালাম থার্ড ব্র্যাকেটের মধ্যে থ্রি দিলাম, that means আমি তিনটা ভেরিয়েবল নিব, তিনটি সংখ্যা নিব অ্যারের মধ্যে, এবং এস আর একটা ভেরিয়েবল নিলাম যেটি আমি সামেশন হিসাবে কাজে লাগাবো। তো অ্যারেটা আসলে কিভাবে কাজ করে, আমি এ দিয়ে এর মধ্যে থার্ড ব্র্যাকেট দিয়ে তিন থ্রি দিলাম, তার মানে আমি তিনটি সংখ্যা নিয়ে কাজ করবো এখানে। তো এরা জিনিসটা এভাবে লিস্ট আউট করে, লাইক জিরো, দেন আসে ওয়ান, দেন আসে টু। এটার মানে হচ্ছে অ্যারেতে আমার প্রথম সংখ্যাটা শুরু হয় জিরো দিয়ে, তারপর শুরু হয় ওয়ান দিয়ে, তারপর শুরু হয় টু দিয়ে। তো যেহেতু আমার তিনটি সংখ্যা, আমার তিনটি সংখ্যা হয়ে গেল, প্রথমটা অবভিয়াসলি জিরো দিয়ে শুরু হবে। তো আমি প্রথম সংখ্যাটা সাপোজ নিলাম দুই, তারপর সংখ্যাটা আচ্ছা আমি অলরেডি লিখে রেখেছি, তারপর সংখ্যাটা নিলাম পাঁচ, এন্ড ফাইনালি নিলাম আমি দশ। তো ten plus five plus two equal to seventeen হবে। তো যেটা আমি সামেশন করে দেখাতে পারতেছি, যেটা আমি এস একটা ভেরিয়েবল নিয়েছি অলরেডি, তো এস দিয়ে আমি দেখাচ্ছি array of zero plus array of one plus array of two. Okay, এবং ফাইনালি প্রিন্ট করতেছি আমি সাম, সাম দিয়ে পার্সেন্টেজ ডি এবং কি সংখ্যাটা প্রিন্ট করব আমি, তো এখানে দিয়ে দিলাম এস। তো এটাই হচ্ছে আমার বেসিক কোড অ্যারের জন্য। আমি তিনটি সংখ্যা কিভাবে অ্যারের মাধ্যমে অ্যাড করব, তো জিনিসটা আমি আগে রান করে দেখি আমার কাজ করতেছি কিনা। ওকে, তো ওরা আমাকে ডিরেক্ট রেজাল্ট দেখে দেখালো seventeen, ten plus five plus two seventeen. Okay, তো তার মানে আমার রেজাল্টটা কারেক্ট। তো জিনিসটা আমি কিভাবে করলাম, অ্যাকচুয়ালি আমি অ্যারে দিয়ে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম এবং সামের জন্য আরেকটা ভেরিয়েবল দিলাম এস, এবং অ্যারের মধ্যে প্রথম ইন্ডেক্স যে নাম্বারটা হয়, এই যে a of zero, a of one and a of two, এইসবকে index বলা হয়। তো আমি একটা লিস্টের মাধ্যমে অ্যারেটাকে তিনটি সংখ্যাকে আমি ওই লিস্টের মধ্যে ফেলবো। তো ইন্ডেক্সের মধ্যে প্রথম যে সংখ্যাটা ওটা জিরো দিয়ে শুরু করা হয়, তারপর ওয়ান, এ অফ টু, ঠিক এভাবে কাউন্ট করা হয়। তো এক্ষেত্রে তো আমি যে তিনটি সংখ্যা দিলাম ওটা আমি নিজের থেকে বলতেছি যে আমি দুই নিলাম, পাঁচ নিলাম এবং দশ নিলাম। তো জিনিসটা যদি আমি স্ক্যান আপ করে নিতে চাই, মানে আমি একটা ইউজার থেকে যদি আমি সংখ্যাটা নিতে চাই, তাহলে আমি কিভাবে করবো, তো ওটাও দেখাই আমি যে সংখ্যাটা আমি কিভাবে করব। অনেকটা সেম হবে। তো আমি আগে কোডটা কপি করতেছি যেন আবার লিখতে না হয়। তো এখানের মধ্যে আমার কি কি চেঞ্জ হবে, এক্ষেত্রেও প্রথমে আমি তিনটি সংখ্যা যেহেতু করতেছি, তো আমি এ অফ থ্রি দিয়ে তিনটি সংখ্যা নিয়ে নিলাম, তারপর এস দিয়ে সামেশনের জন্য আরেকটা ভেরিয়েবল নিয়ে নিলাম। এখন আমি প্রিন্ট করে বলতেছি কি enter the three numbers. Okay, then আমার জিনিসটা স্ক্যান এফ করতে হবে। স্ক্যান এফ এর মধ্যে আমি তিনটা সংখ্যা আমি একবারে নিতে পারি, like percentage d and again percentage d and again percentage d. That means তিনটি সংখ্যায় আমি একসাথে নিলাম, ওর থেকে পার্সেন্টেজ ডি মানে ওই সংখ্যাটাই বোঝাচ্ছে, আর আমি কোন তিনটি সংখ্যা দিলাম এটা আমি ডিক্লেয়ার করব ঠিক এভাবে এম পার্সেন্ট এ দিয়ে জিরো, আবার comma M percent a third ব্র্যাকেটের মধ্যে one, index number one, then comma M percent third ব্র্যাকেটের মধ্যে index number two. That's it. Just এইটুকুই আমার পার্থক্য আগের কোডটার সাথে, আর বাকি সব সেম থাকবে। পরের লাইনটার থেকে আমরা ওই তিনটে সংখ্যাকে অ্যাড করব, দেন আমি ফাইনাল রেজাল্ট আজকে দেখাবো। তো আমি এটার রেজাল্টটা দেখতে পাচ্ছি আশা করি না।
ওকে, তো যদি আমি এটা রান করে দেখি, তো এন্টার থ্রি নাম্বারস আমি দিলাম five, four and four, thirteen, four plus four eight, then five thirteen. তো আশা করি আমার আনসারটা ঠিক আছে। তো ঠিক এভাবে অ্যারে ইউজ করে তোমাদের যদি অ্যারে কোয়েশ্চেন আসে, খুব সিম্পল কোয়েশ্চেন আসবে, কারণ অ্যারেটা তোমাদের c programming এর মধ্যে এতটা ডিপ যাবে না। তো এটাই হচ্ছে প্রথমে অ্যারের মাধ্যমে আমি কিভাবে তিনটি সংখ্যা যোগ করবো ওটা আমি দেখিয়েছি, কিভাবে ইউজার থেকে নিয়ে ওটা আমি স্ক্যান করে কিভাবে করবো তাও দেখালাম। এখন আরেকটা প্রোগ্রামিং দেখানো যাক। সরি, যে প্রোগ্রামটা আমি অলরেডি লিখে রাখছি যাতে আমার বলতে সুবিধা হয়, টাইম নষ্ট না হওয়ার জন্য বেসিক্যালি। তো এটা হচ্ছে আমি এন নাম্বারস অফ সংখ্যা নিলাম, ওই সংখ্যাগুলোর মধ্যে লার্জ লার্জেস্ট নাম্বার যেটা সেটা আমাকে বের করতে হবে। তো আমি কোডটা দেখি, তারপর আমি আসতেছি। তো প্রথমে আমি ইন্টিজার অ্যারে দিয়ে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম ফাইভ হান্ড্রেড। তো জিনিসটা কি, that means আমি পাঁচশোটা অব্দি সংখ্যা নিতে পারবো। এই পাঁচশোটা সংখ্যার মধ্যে আমার যে লার্জেস্ট সংখ্যা ওটা আমি ওরা ডিফাইন করবে। তো পাঁচশোটা সংখ্যা আপনি চাইলে নিতে পারতেছেন, বা আপনি যদি চান এখানে পাঁচশোর জায়গায় আপনি পাঁচ হাজার সংখ্যা নেবেন, জাস্ট একটা জিরো বাড়া দিবেন, দেন এটা ফাইভ ফাইভ থাউজেন্ড হয়ে যাবে। তো এন নাম্বার অফ সংখ্যা এখানে আপনি নিতে পারবেন। দেন আমি আরেকটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম আই এবং এন। তো কি জন্য ডিক্লেয়ার করছি ওটা আমি পরবর্তী গেলে দেখতে পাচ্ছি। তো প্রিন্টএফ দিয়ে প্রথমে বললাম কি enter the total number you want. তো প্রথমে আমি জিজ্ঞেস করলাম কি আপনি কয়টা সংখ্যা চাচ্ছেন, এক্স্যাক্টলি পাঁচশোটা তো আপনি এখানে সংখ্যা দিবেন না। আমি ধরেন সাপোজ আমার পাঁচশোটা এখন লেখাও সম্ভব না, আমি বললাম আমার তিনটা লাগবে বা চারটা লাগবে বা পাঁচটা লাগবে হোয়াট এভার। তো এখানে প্রথম লাইনটা হলো enter the total number you want, then scan করে সে আমার থেকে সংখ্যাটা নিয়ে নিবে। তো আমি প্রথমে এটাই করি। তো আমাকে বলছে enter the total number you want, তো আমি বললাম পাঁচটা, ওকে ফাইভ। তারপর আমাকে দেখাচ্ছে কি এন্টার নাম্বার ওয়ান। এই জিনিসটা কেমনে আসলো? তো আমি এখানে যদি দেখি এই লাইনের পর আমি দিলাম কি ফর লুপ চালালাম একটা, ফর লুপের মধ্যে দিলাম কি I equal to zero, I less than n এবং I plus plus. তো আমি যে এখানে পাঁচটা সংখ্যা নিলাম ওটা আমার এন এর মধ্যে সেভ হয়েছে। তো সেভ হওয়ার পরে আই এর I equal to আমি জিরো ইনিশিয়াল দিয়ে শুরু করলাম। এখন বললাম কি আই কি এন এর থেকে ছোট? হ্যাঁ, আই তো পাঁচের থেকে ছোট, তাহলে আই এর সংখ্যা এক এক করে বাড়াবো। তো এ আমার যতক্ষণ অবধি আমার পাঁচটা মানে সংখ্যা না আসে ততক্ষণ অবধি আমাকে এন্টার নাম্বার এইসব এই লাইনটা আমাকে দেখিয়ে যাবে এবং পার্সেন্টেজ ডি এর মাধ্যমে আমার সংখ্যাটা দেখাবে। এবং I plus one কেন দিলাম আমি এখানে, কারণ I equal to zero থেকে শুরু করতেছে। তো আমি এন্টার নাম্বার জিরো দিলে জিনিসটা ঠিক দেখাচ্ছে না। আমি যদি পাঁচটা সংখ্যা তাহলে enter number one, enter number two এভাবে দিতে হবে। তো তাই আমি আই এর সাথে একযোগ করে দিলাম I plus one. তো ও আমাকে এভাবেই দেখাবে এবং স্ক্যানএফ এর মাধ্যমে আমি এটা আমি একটা অ্যারের মধ্যে লিস্টেড করে ফেলবো। আপনি যা যা নাম্বার দিবেন তা আমি অ্যারে অফ I এর মধ্যে আমি লিস্টেড করে ফেলবো। তো এন্টার নাম্বার I এর মধ্যে আমি দিলাম six, then enter number two eight. Basically enter number টুটা হচ্ছে one, I equal to one. তো I equal to one এর সাথে যখন আমি ওয়ান যোগ করতেছি তাহলে এন্টার নাম্বার টু হয়ে যাচ্ছে, জাস্ট এই লজিকটাই। দেন এন্টার নাম্বার থ্রি দিলাম আমি নাইন, দেন ফোর দিলাম টেন, দেন আবার দিলাম টু। তো আমি এখানে দেখতেছি আমার অলরেডি লার্জেস্ট নাম্বার এখানে দশ। তো আমি এখন দেখি আমার প্রোগ্রামটা কিভাবে ডিফাইন করে। তো largest number is ten. Okay, তো আমাকে তো সঠিক অ্যান্সার দেখাইছে, বাট আমার তো লজিকটা তো বুঝতে হবে, তাই না? তো এটুকু অব্দি আশা করি আমি বুঝছি যে আমি কিভাবে এরা আমাকে এন্টার নাম্বারটা দেখাচ্ছে। এরপর আসি, পরে আমি একটা ফর লুপ কাজে লাগাবো। এই ফর লুপে আমি I equal to one থেকে শুরু করতেছি এবং I less than N এবং I plus plus, যতক্ষণ অবধি পাঁচ থেকে ছোট না হয় ততক্ষণ আমি এই লুপটা চালা যাব। মানে I equal to one বলতে আমার জাস্ট এই নাম্বারটা থেকে শুরু হবে, এই আমার এই পাঁচটা নাম্বার এই আমাকে কাউন্ট করে দেখাবে। তো এক্ষেত্রে হবে কি, আমি আগে সংখ্যাটা এখানে নিয়ে নিই এক্সাম্পলের জন্য। আমি সাপোজ পাঁচটা সংখ্যা আমি নিলাম two four five six and seven. Suppose এই পাঁচটা সংখ্যা আমি নিলাম। তো আমি এদেরকে ডিফাইন করে দিলাম যে অ্যারে অফ জিরোর মধ্যে আমার লার্জেস্ট সংখ্যাটা, আমি মনে করি যে অ্যারে অফ জিরোর মধ্যে আমার লার্জেস্ট সংখ্যাটা কাউন্ট হবে। এই যে আমি অ্যারে অফ জিরো দিলাম, এর মাধ্যমে আমি বললাম কি আমার লার্জেস্ট সংখ্যাটা অ্যারে অফ জিরোর মধ্যে রাখা হবে, সেভ করা হবে। তো ও ঠিক এভাবে চেক করবে কি অ্যারে অফ জিরোটা কি অ্যারে অফ I এর থেকে ছোট কিনা। হ্যাঁ, যদি অ্যারে অফ I এর ছোট হয় তাহলে আমি অ্যারে অফ জিরোকে অ্যারে অফ I হিসেবে কাউন্ট করব। জিনিসটা একটু গোলমাল লাগছে আমি বুঝছি, তো আমি বুঝাবো জিনিসটা। ওরা এভাবে চেক করবে কি অ্যারে অফ জিরো মানে টু, অ্যারে অফ ওয়ান মানে ফোর, অ্যারে অফ টু মানে ফাইভ, অ্যারে অফ থ্রি মানে সিক্স এবং অ্যারে অফ ফোর মানে সেভেন। আমি আগে বলছি যে অ্যারের মধ্যে ইন্ডেক্স সংখ্যাটা জিরো থেকে শুরু হয়, তো এরা জিরো দিয়ে টু কে বোঝানো হচ্ছে। তো আমি যদি টু আর ফোর এর মধ্যে কম্পেয়ার করি, টু কি ফোর থেকে ছোট? হ্যাঁ অবশ্যই টু ফোর থেকে ছোট। তাহলে এরা নিজেদের মধ্যে জায়গাটা এক্সচেঞ্জ করে দিবে, তাহলে অ্যারে অফ জিরো হয়ে যাবে অ্যারে অফ ওয়ান, তাহলে এখানে হবে ফোর এবং এখানে হবে টু। এরপর আমি আবার অ্যারে অফ জিরোর সাথে যদি অ্যারে অফ ওয়ান এর কম্পেয়ার করি, সরি টু এর কম্পেয়ার করি, তাহলে কি ফোর কি ফাইভ থেকে ছোট? হ্যাঁ ফোর ফাইভ থেকে ছোট, তাহলে এরাও তাদের মধ্যে জায়গাটা এক্সচেঞ্জ করে নিবে।
আবার আসলো এখানে ফাইভ। তার মানে কি এটা কম্পেয়ার করে করে যেটা লার্জেস্ট সংখ্যা হচ্ছে সেটা আমার অ্যারে অফ জিরোতে গিয়ে গিয়ে জমা হচ্ছে। আবার আমি অ্যারে অফ জিরোর সাথে অ্যারে অফ থ্রি কাউন্ট করলাম, এর মধ্যে কে কে ছোট? অবশ্যই ফাইভ ছোট। তার মানে কি আমার ফাইভটা গিয়ে এখানে জমা হবে এবং সিক্স গিয়ে জমা হবে কি অ্যারে অফ জিরোতে। সেম ভাবে যদি আমি অ্যারে অফ জিরোর সাথে অ্যারে অফ ফোর কাউন্ট করি, সিক্স এবং সেভেন এর মধ্যে সেভেন সেভেন বড়, তাহলে এই জায়গার মধ্যে সিক্স চলে আসবে এবং এখানের মধ্যে সেভেন চলে আসবে। তো আলটিমেটলি হলোটা কি আমার অ্যারে অফ জিরোর মধ্যে যে লার্জেস্ট সংখ্যা ওটাই জমা হচ্ছে। তো আমি কম্পেয়ার করলাম কি array of zero less than array of i. Array of i এর মধ্যে আমার পাঁচটা সংখ্যাই মানে সেভ করা আছে এবং অ্যারে অফ জিরো দিয়ে আমি যে প্রথম প্রথম যে ইন্ডেক্স সংখ্যা ওটা আমি বললাম। তো প্রথম সংখ্যাটার সাথে পাঁচটা সংখ্যা কম্পেয়ার করে যখন দেখবে যে প্রথম সংখ্যাটা ছোট, তখন ও তাদের মধ্যে জায়গাটা কনভার্ট করে নিবে তারা। তখন হবে কি array of zero equal to array of i, মানে তাদের মধ্যে জায়গাটা এক্সচেঞ্জ করে দিবে। এবং ফাইনালি আমাকে কি দেখাবে? ফাইনালি দেখাবে কি অ্যারে অফ জিরো মানটা, যেটা আমি লার্জেস্ট সংখ্যা এখানের মধ্যে জমা হবে। তো বেসিক রুলসটা হচ্ছে এরকম, জাস্ট আমি প্রথমে বললাম কি অ্যারে ফাইভ হান্ড্রেড দিয়ে পাঁচশোটা অব্দি আমি সংখ্যা নিতে পারবো। তারপর আমাকে এন এর মাধ্যমে আমি একটা সীমাবদ্ধ করে দিলাম যে আমি পাঁচটা সংখ্যার মধ্যে আমি লার্জেস্ট সংখ্যাটা আমার বের করে দিবেন। এরপর আমি আসলাম কিভাবে আমাকে পাঁচটা একটা পর একটা enter number one, enter number two কিভাবে দেখাবে তা বললাম ফর লুপের মাধ্যমে। আমি পাঁচটা নাম্বার যখন দিয়ে ফেলবো এই পাঁচটা সংখ্যায় তারা অ্যারের মধ্যে জমা করবে এবং জমা করার পর তাদের আরেকটা if condition খাটিয়ে দেখবে যে কি অ্যারে অফ জিরো, আমি ধরে নিলাম যে অ্যারে অফ জিরো যেটা আছে প্রথম ইন্ডেক্স সংখ্যা ওটা লার্জেস্ট, এবং ওই সংখ্যাটির সাথে বাকি পাঁচটা বাকি চারটা সংখ্যার তুলনা করবে, তুলনা করার মধ্যে যেটা বড় হবে তা তাদের প্রথম ইন্ডেক্স সংখ্যায় চলে আসবে। ঠিক এভাবেই জাস্ট তিন মানে এন নাম্বার অফ সংখ্যা থেকে আমার লার্জেস্ট সংখ্যাটা বের করবে। হোপফুলি আপনারা বুঝবেন, না বুঝলে আমাদেরকে অবশ্যই জিজ্ঞেস করবেন। আর এই হলো আজকের।
হাই এভরিওয়ান, যে বিষয়টা বলতে মূলত আজকে আমি আসলাম, তোমাদের অ্যারে টপিকের মাধ্যমে c programming চ্যাপ্টারটা এখানে শেষ সমাপ্তি হলো। তো আমি মূলত c programming এর এইচএসসি লেভেলের যা যা টপিক আছে সবগুলো কভার করার চেষ্টা করেছি। তো আমি বেসিক যা যা আছে সবকিছু আমি দেখিয়েছি, তোমরা যদি এসব ফলো করো তাহলে তোমরা অবশ্যই বুঝবা। আর বিভিন্ন বই আছে, তোমরা ওইসব উদাহরণ দেখলে তোমরা অবশ্যই বুঝবা যে এখানে কি কি কাজ চলতেছে আর প্রোগ্রামিংটা কিভাবে কাজ করতেছে। তো তোমরা আশা করি পরীক্ষাও আনসার করতে পারবা। আর তোমাদের মূলত যেসব টপিক নিয়ে কোয়েশ্চেন আসে তা হলো লুপ, বিভিন্ন কন্ডিশন এবং বিভিন্ন ধারা, এইসব নিয়ে মূলত কোয়েশ্চেন আসবে। অ্যারে নিয়ে তেমন একটা কোয়েশ্চেন আসে না, আনলাকিলি একটা দুটো আসতে পারে তোমাদের, ওটা ডিপেন্ডস করে, তাই তোমরা অ্যারেটাও শিখে রাখবা। আর যারা ইন ফিউচার সিএসসি নিয়ে পড়তে চাও তাদের জন্য একটা বড় চান্স এই সি প্রোগ্রামিংটা। তোমরা যদি বেসিকটা শিখে রাখো তাহলে তোমাদের ইন ফিউচার এটা কাজে লাগে। এই হলো আমার পুরো c programming এর উপর লেকচার। আশা করি তোমরা এটাতে কিছুটা হেল্প বেনিফিট পাবা আর আমাদের সাথে থাকবা। Stay with us, thank you.